যারা লাইভটা এখন দেখছেন তাদের জন্য রইল ভালোবাসা, আর যারা পরে দেখবেন তাদের জন্য রইল ভালোবাসা। তো বড় বড় মতন আজকেও লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন তাদের জন্য মন থেকে রইল দোয়ার ভালোবাসা। আমি একজন নতুন ইউটিউবার, ইউটিউব নিয়ে কাজ করছি, আপনাদের ভালোবাসা একান্তই প্রয়োজন। ইনশাআল্লাহ আমরা এই প্ল্যাটফর্মে মিলেমিশে কাজ করব। সবাই জয়েন করুন প্লিজ। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। খুব জানতে ইচ্ছা করে কে কোথা থেকে আমার লাইভে আছেন। সবাই একটু কমেন্টস করবেন বেশি বেশি করে। যারা ওয়াচিং আছেন প্লিজ একটু কমেন্টস করুন। এস ডি ওয়ান টু থ্রি, আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন প্রিয় ভাই। অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। ভাইয়া কোথা থেকে লাইভে আসছেন একটু জানাবেন। গোলা দেখা যায়। হ্যাঁ এখন ক্লিয়ার। সুমন ভাই কোথা থেকে লাইভ আসছেন একটু জানাবেন।
সবার জন্য রইল ভালোবাসা। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন, খুব জানতে ইচ্ছা করে কে কোথা থেকে লাইভ আছেন। ভাইজান আমি তো ইউটিউবে আমার চ্যানেলে পাল্টে দিছি, এখন মনে আছে অন্যরকম। ভাই কেমন? জি আলহামদুলিল্লাহ ভালো। কোথায় থাকেন? আমি ঢাকা নারায়ণগঞ্জ থাকি। কি করেন? আমি জব করি, টঙ্গীতে জব করি ভাই। আপনি কি করেন? কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন একটু জানাবেন। এন আপনি প্রোফাইল পিকচার দেন না কেন? কি কাজ করেন? গার্মেন্টসে কাজ করি ভাই। নোয়াখালী। ও আচ্ছা আচ্ছা। আমার বাড়ি হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ, আর আমি চাকরি করি টঙ্গীতে। ইউটিউব নিয়ে কাজ করতেছি, নতুন ইউটিউবে নতুন কাজ করতেছি ভাই। তো আপনাদের ভালোবাসা একান্তই প্রয়োজন। যদি ভাইকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আমারও উচিত আপনাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখার। যারা যারা কমেন্টস করছেন প্রত্যেকে যদি আমার আজকের লাস্টের ভিডিওটা, আজকে যে ভিডিওটা ছাড়ছি লাস্টে সন্ধ্যার সময়, ওই ভিডিওতে কমেন্টস করেন, তাহলে সেই কমেন্টস ধরে অবশ্যই আপনাদের সাথে যুক্ত হয়ে যাবো ইনশাল্লাহ, কথা দিচ্ছি। আসলে এই এই প্ল্যাটফর্মে হিংসামি করলে চলে না। আমরা একে অপরের পাশে থাকবো, একে অপরের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবো। ভাই কি এখন একা নাকি সঙ্গে কেউ? আমি একা আছি ভাই, সমস্যা নেই। আমি ব্যাচেলার থাকি বর্তমানে, একা একা বাসায় শুয়ে শুয়ে লাইভ করতেছি, মেসে থাকি। নিফাজ ভাইয়া অসংখ্য ধন্যবাদ, নোয়াখালী থেকে লাইভে যুক্ত আছেন। যারা যারা ওয়াচিং আছেন প্লিজ কমেন্টস করেন। ভাইয়ের কি বউ নাই? আছে বাড়িতে? না আছে ভাই। আমি ব্যাচেলার থাকি, মেয়ে থাকি, আমার বউ বাড়িতে নারায়ণগঞ্জ, আমি থাকি মেসে টঙ্গী। যেহেতু আমি জব করি টঙ্গীতে, তো টঙ্গী থাকি। নিবাস ভাই কি অবস্থা বলেন আপনার? যাদের চ্যানেল এখন আমি সাবস্ক্রাইব করি, আমার লাস্ট আজকের একটা ভিডিওতে কমেন্টস করে আসবেন, সেই কমেন্টস ধরে আমি আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, কথা দিচ্ছি। ও বুঝলাম, তাই নাকি? নিফাজ ভাই আপনি প্রোফাইল পিকচার কিছুই তো দেন নাই।
প্রোফাইল পিকচার দিবেন ভাই। যারা যারা ওয়াচিং আছে একটু কমেন্টস করেন দ্রুত ভাই। আমি কিন্তু চারটা চারটা করছি, বুঝলাম না ভাই। আপনার কত কমেন্টসগুলো আমি পড়তেছি তো নিফাজ ভাই, আপনার প্রত্যেকটা কমেন্টস আমি পড়তেছি। যারা যারা ওয়াচিং আছেন প্লিজ কমেন্টস করেন। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, রিকোয়েস্ট করবো হাত জোর করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার আজকের একটা লাস্ট সন্ধ্যার সময়, সন্ধ্যার দিকে একটা ভিডিও ছাড়ছি, সেই ভিডিওতে কমেন্টস করে আসবে, সেই কমেন্টস ধরে আমি আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। যদি ও বিয়ে চারটা করছেন, যাক ভালো, একটাই তো সামাল দিতে পারতেছি না ভাই, একটাই তো সামাল দিতে পারতেছি না, আপনি চারটা করছেন, আরো করবেন নাকি? আহ মোশাররফ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন কলিজার ভাই? ওয়ালাইকুম আসসালাম কলিজার ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? মোশাররফ ভাইকে চিনা চিনা লাগতেছে, মোশাররফ নামটা পরিচিত আমার, মজা করলাম তাই নাকি? ও আচ্ছা আচ্ছা, মোশাররফ ভাই কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন একটু জানাবেন, একটু লাইক করে দিন লাইভটা, একটু লাইক করে দিন সবাই, আর চ্যানেলটাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিন, যেহেতু নতুন আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি ভাই। তবে ভাই সাতটা করবো, একটাই সামাল দিতে পারবেন না, সাতটা কেমনে করবেন? আমরা তো একটা করে সামাল দিতে পারি না ভাই, সাতটা তো পরের চিন্তা, একটা আগে করেন তো পরে মজাটা বুঝবেন। সবাই একটু বেশি বেশি লাইক করবেন প্লিজ। এমডি তোফাজ্জল চোদ্দ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম প্রিয় কলিজার ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। লাইক করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ মোশাররফ ভাই, অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা রইল। সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, স্ক্রিনে ডাবল চাপ দেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যাবে। স্ক্রিনে ডাবল ট্যাপ দিবেন, ডাবল ট্যাপ দিলেই চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যাবে। আর আমার একটা ভিডিওতে কমেন্টস করে আসবেন, সেই কমেন্টস ধরে আমি আপনাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিব। সবাইকে কথা দিচ্ছি, কথা দিচ্ছি আমি। যারা যারা আমার একটা লাস্টের আজকের একটা ভিডিওতে কমেন্টস করবেন, কারণ লাইভ থেকে তো কারো আইডিতে ঢোকা যায় না, কারো চ্যানেলে ঢোকা যায় না। এই যে লাইভে যে আপনারা কমেন্টস করছেন, লাইভ থেকে আসলে কারো চ্যানেলে আমি ঢুকতে পারি না, আমার এই সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই। তো কেউ যদি কমেন্টস করে, সেই কমেন্টস ধরে আসলে চ্যানেলে ঢোকা যায়, ঠিক আছে? তো আমার আজকের ভিডিওতে একটা কমেন্টস করবেন, সেই কমেন্টস ধরে প্রত্যেকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অন্তত একটা তো সাবস্ক্রাইবার বাড়বে ভাই, কি বলেন? একটা সাবস্ক্রাইবার বলে যে কত ভালো লাগে সেটা বলে বোঝাতে পারবো না। সবাই একটু বেশি বেশি কমেন্টস করেন প্লিজ।
আমি একটু একটা নতুন চ্যানেল খুলছি ভাই, অনেক শখ করে, অনেক আশা আছে একটা সিলভার বাটন পাবো, প্লে বাটন পাবো। যারা যারা ইউটিউব নিয়ে কাজ করি সবার একটা স্বপ্ন থাকে না, আপনাদেরও তো স্বপ্ন আছে যারা ইউটিউব নিয়ে চ্যানেল নিয়ে কাজ করেন, যে ইউটিউবের পক্ষ থেকে একটা সিলভার বাটন দিবে, প্লে বাটন দিবে, অনেক শখ। জানি না বেঁচে থাকতে পাবো কি না, যদি আপনারা পাশে থাকেন আপনারা ভালো থাকবেন। বাড়ি কোথায় গো? নাম কি জানি ভাইয়ের? K A R I K A R T I K, Ritwik Hazari. আমার বাড়ি হচ্ছে হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ। প্রিয় ভাই, আপনার বাড়ি কোথায় একটু জানাবেন। আপনার বাড়ি কি ইন্ডিয়া নাকি? আপনার বাড়ি কি ইন্ডিয়া নাকি? আমি না, কিন্তু নামটা পরে মনে হচ্ছে যে আপনার বাড়ি ইন্ডিয়া। আমার বাড়ি হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ, বাংলাদেশ। প্রিয় ভাই, যারা যারা ওয়াচিং আছেন প্লিজ কমেন্টস করেন, একটু সময়টা পার করি। দেখতে দেখতে নয় মিনিট চলে গেছে। আসলে যদি কমেন্টস করে তাহলে আমার বাড়ি ইন্ডিয়া। হ্যাঁ হ্যাঁ, আপনার নাম পড়েই বুঝতে পারতেছি আপনার বাড়ি যে India. Hi G H G H জমরুম, হাই হাই ভাইয়া, কেমন আছেন? তোমার বাড়ি কি বাংলাদেশে? আমার বাড়ি বাংলাদেশ। তোমার নাম কি গো? আমার নাম হচ্ছে রাজু প্রিয় ভাই, আর আমার চ্যানেলের নাম হচ্ছে R S R D family. এটা আমার ফ্যামিলির সদস্যের প্রথম অক্ষরের নাম। আমার নাম কার্তিক হাজারি। ও আচ্ছা আচ্ছা, আমি ঋত্বিক বলছি, সরি কার্তিক হাজারি ভাই। যেহেতু ইংলিশ নাম, ইংলিশ একটু কাঁচা আছে, যাই হোক নামটা বাংলায় দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ কার্তিক ভাইয়া। কি অবস্থা, কেমন আছেন? কেমন আছেন একটু জানাবেন প্রিয় ভাই। মুস্তাকিন ভাইয়া, আপনার পরিবার ঘুরে আসলাম, খুব সুন্দর লাগছে ভাই। সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে গেলাম, আশা করি পাশে থাকবেন ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রিয় ভাই, কথা দিয়েছি। যারা যারা আমার আজকে সাতটায় সাতটাকে মানে রাত্রে একটা ভিডিও ছাড়ছি, যদি সেই ভিডিওতে কমেন্টস করে আসেন, সেই কমেন্টস ধরে ইনশাল্লাহ সবাইকে সবার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। তোমার ধর্ম কি গো? আমার ধর্ম ইসলাম, আমি হচ্ছি মুসলমান, আমি মুসলমান, আমার ধর্ম ইসলাম। তো যাই হোক, তো আমি আজকে কথা দিয়েছি, যারা আমার আজকের ভিডিওতে মানে সন্ধ্যায় যে ভিডিওটা আপলোড করেছি, যারাই কমেন্টস করবে তাদেরকে সেই কমেন্টস ধরে আমি তাদের প্রত্যেককে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। অন্তত এই লাইভ থেকে একটা তো সাবস্ক্রাইবার বাড়বে। আমার একটা সাবস্ক্রাইবার বাড়লে আমার ভীষণ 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 ভালো লাগে ভাই, বিশ্বাস করেন খুব ভালো লাগে। প্রত্যেক দিন চ্যানেলে ঢুকে দেখি আজকে কয়টা সাবস্ক্রাইবার বাড়লো, আজকে কয়টা সাবস্ক্রাইবার বাড়ছে, প্রত্যেক দিন আমি চেক করি, ঠিক আছে? যখন একটা সাবস্ক্রাইবার দেখছি বাড়ছে, খুব ভালো লাগে।
তুমি কোথায় আছো গো? আমি আছি এখন বর্তমানে টঙ্গী। তুমি কি চিনবা? তুমি তো ইন্ডিয়ার বাসিন্দা। আমি এখন বর্তমানে আমার বাড়ি থেকে অনেক দূরে, আমি দূরে জব করি। আমি যেখানে থাকি সেখানে সেই জায়গার নাম হচ্ছে টঙ্গী। আমি এখানে জব করি, আমার বাড়ি থেকে অনেক দূর। আমি দূরে জব করি, ব্যাচেলার থাকি। প্রতি সপ্তাহে মানে বৃহস্পতিবার, শুক্রবার আমার অফ ডে, বৃহস্পতিবার আমি বাড়িতে চলে যাই। কালকে বাড়িতে চলে যাব, কালকে আমার ফ্লাইট। তুমি কতদিন থেকে লাইভ করছো গো? আমার একশো সাবস্ক্রাইবার হওয়ার পর থেকে আমি লাইভ করি ভাই। আমার যখন একশো সাবস্ক্রাইবার হয়ে গেছে, একশোর আগে ট্রাই করছিলাম, কিন্তু একশোর আগে ট্রাই করলে লাইভ করতে পারি। যখন একশো সাবস্ক্রাইবার হয়ে গেছে তখন থেকেই মানে অফিস থেকে আইসে, আমি অফিস থেকে আইসে যে লাইভ করতেছি, ঠিক আছে? একশো সাবস্ক্রাইবার আগে আমি লাইভ করতে পারিনি। এখন ইউটিউবের কি আপডেট আসছে আমার জানা নাই। তুমি কি কাজ করতে গেছো প্রবাসে? না, আমি বাংলাদেশে আছি। মানে বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, আরেক প্রান্ত বলতে কি, আহ আমাদের এখানে মেট্রো রেল আছে, মেট্রো ট্রেন আছে। তো এখান থেকে যদি আমি মেট্রো ট্রেনে যাই তাহলে আমার যেখানে আমি জব করি সেখান থেকে দেড় দুই ঘন্টা লাগে। আর মোটর সাইকেলে গেলে এরকম এক দেড় ঘন্টা লাগে, ঠিক আছে? হাবিল, হাবিল ভাই ইমোজি দিয়েছে। হাবিল ভাই কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন একটু জানাবেন। আমি প্রবাসে থাকি না, আমি বাংলাদেশে থাকি। ওই যে বললাম মেট্রো রেলে গেলে দেড় দুই ঘন্টা লাগে, ভেঙে ভেঙে যাই। আর যদি মোটর সাইকেলে যাতায়াত করি তাহলে এক দেড় ঘন্টা লাগে, এই আর কি। এতটুকু দূরত্ব ভাই। তো সবাইকে আমন্ত্রণ, আমার চ্যানেলটা ঘুরে আসবেন। কেমন আমার চ্যানেলটা কেমন হয়েছে একটু জানাবেন, কেমন লাগছে আমার চ্যানেলটা সেটাও জানাবেন। আর যারা যারা আমার লাইভে আসছেন প্রত্যেককে আমি রিকোয়েস্ট করবো, আজকে আমি যে ভিডিওটা আপলোড করছি লাস্টে, আমি কিন্তু লাইভ থেকে কাউকে সাবস্ক্রাইব করতে পারবো না। আমি আন্তরিকভাবে দুঃখিত এবং লজ্জিত, কারণ এই যে আপনারা কত সুন্দর সুন্দর কমেন্টস করছেন, সেই কমেন্টস ধরে আমি কারো চ্যানেলে ঢুকতে পারবো না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আপনারা যদি আমার আজকের একটা ভিডিওতে কমেন্টস করেন, আজকে রাত্রে যে ভিডিওটা ছাড়ছি, তো সেই কমেন্টস ধরে আমি কথা দিচ্ছি, সত্যি কথা দিচ্ছি, আমি প্রত্যেককে চ্যানেলে ঢুকে প্রত্যেককে চ্যানেলগুলোকে আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, প্রত্যেকের পাশে থাকবো ইনশাল্লাহ। তুমি কি নামাজ পড়ো ভাইয়া? আমি কর্মব্যস্ততার মধ্যে থাকি, নামাজ পড়ি। শুক্রবার জোহর নামাজটা সচরাচর মিস হয় না, আর যখন সময় পাই তখন নামাজ পড়ি, কিন্তু রেগুলার পড়া হয় না ভাইয়া। রেগুলার নামাজ পড়ার সময় সুযোগ হয় না। যেহেতু আমি মুসলিম, আমার উচিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, কিন্তু কর্মব্যস্ততার কারণে পড়তে পারি না ভাই। শুক্রবার দিন জুমার নামাজ পড়ি, আর এছাড়া যখন সময় পাই, যখন দেখি কর্মব্যস্ততা কম, তখন ইনশাল্লাহ নামাজ পড়ি।
যারা যারা ওয়াচিং আছেন প্লিজ কমেন্টস করেন। কমেন্টস করলে আসলে দ্রুত সময় চলে যায়, আর কমেন্টস না করলে সময় যায় না। এই যে দেখতে দেখতে পনেরো মিনিট চলে গেছে, আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে পনেরো মিনিট চলে গেল। তো সবাই একটু কমেন্টস করবেন বেশি বেশি, তাহলে সময়টা খুব দ্রুত চলে যায়। একা একা বোরিং লাগে ভাই, একা একা বোরিং লাগে। সবাই একটু বেশি বেশি কমেন্টস করুন। বেশি সময় থাকবো না, আর কেউ না থাকলে আর পাঁচ মিনিট থাকবো, আর কেউ যদি কমেন্টস করে তাহলে আর একটু সময় নেব। একা একা ভালো লাগে না ভাই, একা একা কথা বলতে ভালো লাগে না। তোমার লাইফে এসে ধন্য হলো ভাইয়া, খোদা হাফেজ ভাইয়া। তুমি কি নামাজ পড়ো ভাইয়া? ও আহ, চেষ্টা করবো নামাজ পড়ার জন্য। আমার লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কার্তিক ভাইয়া অবশ্যই আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্টস করবেন। আজকের ভিডিওতে কমেন্টস করলে বেশি ভালো হয়, আপনাকে খুঁজে পাবো। অবশ্যই আপনার চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, কথা দিচ্ছি। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা একান্তই প্রয়োজন, ঠিক আছে? আর ইনশাল্লাহ আমি সবার পাশে আছি, থাকবো যতদিন বেঁচে আছি, সবার পাশে থাকবো। আমরা একে অপরের পাশে থাকবো, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো, আমরা কোনো হিংসামি করবো না। আমরা একে অপরের যতটুকু অনলাইনে থাকি, অফলাইনে থাকলে তো কিছু করার নাই, যতক্ষণ অফলাইনে থাকি অনলাইনে থাকি চেষ্টা করবো সবার ভিডিওগুলো দেখার জন্য। ইউটিউব অ্যালগোরিদম সাজেস্ট করে আমার স্ক্রিনে যাদের ভিডিও পাঠায়, আমি চেষ্টা করি প্রত্যেকের ভিডিও দেখার জন্য, সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করার জন্য। তবে সবাই একটু দ্রুত কমেন্টস করুন প্লিজ। ভাইয়া তোমার ভিডিও দেখে লাইক করে আসলাম। লাইক করছো কার্তিক ভাই, একটা কমেন্টস না করলে তো আমি তোমাকে খুঁজে পাবো না। তুমি তো আমাকে কমেন্টস না করো তাহলে তো আমি তোমাকে খুঁজে পাবো না। যে কোনো একটা কমেন্টস করে আসো, ইনশাল্লাহ আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। তুমি প্লিজ তুমি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। ভাইয়া তোমার ভিডিও দেখলাম, একবার লাইক করে দিলেও দুইবারে একটি গান গাইবে, বুঝলাম না। ভাইয়া তোমার ভিডিও দেখলাম, একবার লাইক করে দিল, দুলাভাইয়ের এই একটি গান গাইবে, দুলাভাইয়ের একটি গান গাইবো তাই নাকি? আচ্ছা দুলাভাইয়ের কি গান একটু বলে দাও, বলে দিয়ে যাও। দুলাভাইয়ের কোন গানটা, প্রথম কলিটা বলো। তোমার ভিউ কমেন্ট করা যাচ্ছে না, কিভাবে কমেন্ট করব? আমার ভিডিও তো কমেন্টস করা যাচ্ছে না, কি বলো? আমার ভিডিও তো সবাই কমেন্টস করতে পারে। ভালো একটা কমেন্টস করছো তো, আমার ভিডিওতে কমেন্টস করা যায় না, চেক করতে হবে তাহলে। আমার ভিডিওতে কমেন্টস করা যায় না, অনেকের কমেন্টস তো দেখি, কমেন্টস অপশনে গিয়ে কমেন্টস করা যায় না। কার্তিক ভাইয়া কমেন্ট বক্স কি শো করে না?
আমার ভিডিওতে কি কমেন্ট বক্সে কমেন্ট শো করে না প্রিয় ভাই? কি কথা শুনাইলে, আমার তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে। তোমার ভিডিও কমেন্ট করা যাচ্ছে না, কিভাবে কমেন্ট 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 বক্সে চাপ দিয়ে কমেন্টস করো। আমার ভিডিওতে কমেন্টস করা যায় না, কমেন্ট বক্সে গিয়ে কমেন্টস করো, দেখো তো কমেন্টস অপশন কি আসে না? কি বলতেছো ভাই, আমার ভিডিওতে কমেন্টস করা যায় না? চেক করতে হবে তাহলে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার, আবার কালকে। ভাই ভাই কমেন্ট করে দিল, ঠিক আছে, খুশি তো তোমার লাইক করে দিল, বুঝলাম না ভাই। ভাই কমেন্ট করা যাচ্ছে না, ভাই ভাই কমেন্টস করে দিল, ঠিক আছে, খুশি তো তোমার লাইক করে দিল, বুঝি নাই আমি তোমার কমেন্টসটা কার্তিক ভাইয়া। যারা যারা ওয়াচিং আছেন প্লিজ কমেন্টস করুন।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাওয়াত রইল, আবার আগামীকালকে লাইভে আসবো, সবাই আসবেন, আড্ডা দেবো, কথা বলবো, একে অপরের সাথে পরিচিত হব। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।